হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো সম্পূর্ণ নতুন এক ধরনের আচারের recipe নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে করা হচ্ছে চিংড়ি মাছের আচারের recipe, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকে আমার শাশুড়ি মা তোমাদের এই রেসিপিটা বানিয়ে দেখাবে। উনি কিন্তু খুব সুন্দর বানায় এই আচারটা। তো চলো কি কি লাগছে তোমাদের একবার বলে দিই। প্রথমেই লাগছে 1 কেজির মতো চিংড়ি মাছ। আমি খোসাগুলো ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু এর থেকে ছোটো সাইজের চিংড়ি মাছটা দিয়েও আচারটা করতে পারো। আর লাগছে আমার বেশ খানিকটা পরিমাণে লাগছে কারি পাতা, আর লাগছে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি 20 থেকে 25টার মতো, দুটো বড় সাইজের রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, বেশ খানিকটা আদা লম্বাভাবে কেটে নিয়েছি। তো দেখো, আর লাগছে 1 চামচের মতো হিং। তো এর পাশাপাশি মশলায় লাগছে আমার ছোট প্যাকেটের 2 প্যাকেটের মতো মিট মশলা, বেশ খানিকটা পরিমাণে লাগছে হলুদ, আর স্বাদ অনুযায়ী লবণ তো অবশ্যই আমার লাগবে। আর লাগছে 2 চামচের মতো সর্ষে আর 2 চামচের মতো মেথি, এটা যাচ্ছে ফোড়নে। তো আজকে মোটামুটি 1 কেজি চিংড়ি মাছ দিয়ে আচারের জন্য যতটা পরিমাণে উপকরণ লাগবে আমি কিন্তু ততটাই দেখাচ্ছি। তোমরা চাইলে এর থেকে কম চিংড়ি মাছ দিয়ে করলে কোয়ান্টিটিটা সমস্ত কিছুর একটু কমিয়ে দেবে। আর গরম গরম ভাতের সাথে ব্যাস এই রেসিপিটা হলেই কিন্তু সবার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে নিমেষেই। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের রেসিপিটা খুব পছন্দ হবে। তো দেখো, এবার আমরা আচারটা শুরু করি। তো প্রথমেই চিংড়ি মাছের মধ্যে বেশ খানিকটা পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, আর লবণটা কিন্তু আমি আগেও মাখিয়ে রেখেছিলাম, ওর জন্য এখন অল্প করে লবণ দেব। তো এর পাশাপাশি যে মিট মশলাটা রয়েছে সেই মিট মশলাটার মধ্যেও কিন্তু অল্প করে জল দিয়ে একটু গুলিয়ে রাখবো, কারণ ডাইরেক্ট তেলের মধ্যে মশলা পড়লে কিন্তু একদম মশলাগুলো পুড়ে যায়, ওর জন্য একটু জল দিয়ে গুলিয়ে রাখতে হবে। আর চিংড়ি মাছটাকেও কিন্তু নুন আর হলুদ ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নেব। তো এবার গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াইটা। তো কড়াইটা একটু গরমও হয়ে গেছে, এর মধ্যে অনেকটা পরিমাণে দেব সর্ষের তেল। তো মোটামুটি 700 থেকে 750-র মতো সর্ষের তেল লাগবে 1 কেজি মাছের জন্য। তো তেলটাও কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছে। তো গরম তেলের মধ্যে প্রথমেই মাছগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। আর তেলের মধ্যে মাছ পড়া মাত্রই কিন্তু জলও ছেড়ে দেয়। তো সেই জলটা পুরোটা যখন শুকিয়ে মাছটা ভালোভাবে ভাজা হবে ততক্ষণ অবধি ওয়েট করে ধীরে সুস্থে মাছগুলোকে ভাজবো।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলোকে দেখতে থেকো, like করো, comment করো, share করো। আর হ্যাঁ, যারা এখনও subscribe করোনি আমার নতুন বন্ধুরা, তারা ভিডিওগুলো দেখার পরে অবশ্যই চ্যানেলটাকে একটু subscribe করে দিও প্লিজ। তো দেখো আদাটাকেও এইভাবে করে কাটা রয়েছে, লম্বা লম্বা করে, সরু সরু। আর কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, রসুনটাও ছাড়ানো রয়েছে, কারি পাতাটাও মোটামুটি ছাড়িয়ে রেখে দিয়েছি আমরা। আর তোমরা যদি একটু সাপোর্ট করো আর আমার পাশে থাকো, আমাকে একটু ভালোবাসা দাও, তো আমি কিন্তু অনেকটাই আশা করছি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। আর সামনের দিনে তোমাদের আরও সুন্দর সুন্দর video উপহার দিতে পারবো। তো ওর জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই একটু subscribe করে দিও আর আমার পাশে থেকো। তো দেখো চিংড়ি মাছগুলো যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন একটা পাত্রে মাছগুলোকে নামিয়ে নেব। তো ঠিক চিংড়ি মাছগুলোকে এইভাবে করে ভাজতে হবে, একটু কড়াভাবেই, কারণ হালকা ভাজলে কিন্তু আচারটা ভালো হবে না। তো তেলটাকে আবারও বেশ খানিকটা দিয়ে গরম করে এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি মেথি, কারণ মেথিটা ভাজতে একটু সময় লাগে। তো মেথিটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সর্ষেটাও। তো সর্ষেটাও যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে এক এক করে দিয়ে দিতে হবে আদা কুচি, চেরা কাঁচা লঙ্কা, রসুনের কোয়াগুলোও দিয়ে দেব। তো দিয়ে পুরোটাকে মোটামুটি 3-4 মিনিটের মতো ভাজতে হবে। তো এটা কিন্তু একটু সময় ধরেই মোটামুটি সব কিছু একটু ভাজতে হবে। তো দেখো মোটামুটি ভাজাটা কিন্তু এবার হয়ে গেছে। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি আমরা কারি পাতাটা। তো কারি পাতাটাকেও ভালোভাবে একটু যতক্ষণ না মুচমুচে হচ্ছে ততক্ষণ অবধি পুরোটাকে ভাজবো। তো দেখো পাতাটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এই মুহূর্তে দিচ্ছি আমরা 1 চামচের মতো হিং। তো আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার যে মিট মশলাটা জলে গোলানো ছিল সে মশলাটাও দিয়ে দিতে হবে। তো দিয়ে আবারও ভালোভাবে পুরোটাকে কষিয়ে নেব। তো পুরোটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ, আর স্বাদ অনুযায়ী লবণ। তো এটাকে দিয়েও ভালোভাবে কষিয়ে এর মধ্যে 7 ঢাকনার মতো দিতে হবে ভিনিগার। তো 7 ঢাকনার মতো ভিনিগারও দেওয়া হয়ে গেছে। ভিনিগার কিন্তু একদমই কম দিলে হবে না, 1 কেজির জন্য 7 ঢাকনার মতো ভিনিগার দিতে হবে। তো দিয়ে এটাকে ভালোভাবে আবারও একটু কষিয়ে নেব। তো কষানো দেখো মশলাগুলো হয়ে গেছে। এই মুহূর্তে ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়েও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আরও ধরো 4-5 মিনিটের মতো পুরোটাকে কষাতে হবে। কষাতেই যেই সময়টা লাগছে, নালে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো দেখো চিংড়ি মাছের আচার কিন্তু আমার প্রায় হয়ে এসছে। তো ঠিক এইরকম হবে, ওপর থেকে তেলটা ভেসে উঠবে আর মশলাটা একদম নিচে বসে যাবে। তো আজকের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আচারটা দেখতে কিন্তু ঠিক এইরকম হবে। আর এই আচারটা কিন্তু অনেক দিন অবধি স্টোর করে রাখা যায়, একদম খারাপ হয় না। তো দেখো একটা পাত্রের মধ্যে ঠান্ডা করে আমি নামিয়েও নিয়েছি। আর এটাকে রোদে রেখে দিতে হবে কিন্তু মাঝে সাঝেই, মাঝে মধ্যেই কাচের জারের মধ্যে রেখে রোদ খাওয়ালে কিন্তু আচারটা অনেক দিন অবধি ভালো থাকবে। তো দেখো একদম রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের আচার। দেখতে ঠিক এইরকম হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর অনেক লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু সেই রকম হয়। তো এটা কিন্তু ছোট বড় সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগে এই আচারটা। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে বানাবে আর ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের সকলের কেমন লেগেছে। আশা করছি তোমাদের খেতে খুব ভালো লাগবে। তো এবার দেখো আমার আচারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার দেখতে ঠিক এইরকম হয়েছে। তো এবার একটা কাচের জারের মধ্যে পুরো আচারটাকে আমি সুন্দরভাবে ভরে দেব। একটু ভরে দিচ্ছি আচারটাকেও সুন্দরভাবে। গরম গরম ভাতের সাথে এই আচারটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিও, আশা করছি তোমাদের ভীষণ পছন্দ হবে আচারটা। আর দেখতে কিন্তু ঠিক এইরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে আচারটা। আর আমার শাশুড়ি মা কিন্তু এই আচারটা খুব সুন্দর বানায়, তো আমাদের বাড়ির সকলেই কিন্তু খুব পছন্দ করে। তো চলো সব শেষে একটু টেস্ট করে তোমাদের বলি যে আচারটা কেমন বানিয়েছে। আর এর স্বাদ কিন্তু অনবদ্য হয়, আমার কিচ্ছু বলার নেই। আমি একটা কথাই বলবো যে তোমরা বাড়িতে না বানিয়ে খেলে কিন্তু এর স্বাদটা আমি তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না। অপূর্ব স্বাদের এই মাছের আচারটা সবাই কিন্তু একটু বানিও, তো খেতে অপূর্ব হয়েছে। তো নতুন নতুন ভিডিওর সাথে আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো এখনের জন্য টাটা।